أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ইসালে সওয়াবের উদ্দেশ্যে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস দশ বার, দুরূদ শরীফ এগারো বার পড়ুন। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم أجرنا من النار. نصر من الله وفتح قريب. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. يا الله يا رحمن يا رحيم يا خالق يا مالك يا كريم يا رب العالمين. পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন আল্লাহ তাআলা মোনারখিল যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিকী ইসালে সওয়াব মাহফিলে বাদ মাগরিব আওয়াবিন নামাজ সূরা ফাতিহা ইখলাস দুরূদ শরীফ পড়ে আয় আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, মুরব্বিয়ানে কেরামদেরকে নিয়ে পর্দার আড়ালে সম্মানিত মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ আজকে পবিত্র ক্ষণে আমাদের আজকের আমলগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। সমস্ত হাদিয়াগুলো সোনার মদিনায় সাড়ে ছয় হাজার মাইল দূরে যেই নবীজি আরশে আজিমে ইচ্ছে করলে থাকতে পারতেন, উম্মতের মায়ায় ধুলোর এই জমিনে মক্কাতুল মুকাররমা নবীজির জন্ম হয়ে মদিনাতুত তাইয়্যিবায় মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে আছেন। গুনাহগার উম্মতের পাশে নবীজি শুয়ে আছেন সোনার মদিনায় সাড়ে ছয় হাজার মাইল দূরে নবীজির রওজায় কত ফেরেশতারা জমিনের মধ্যে বিচরণ করে, যেখানে নবীর আশিকেরা নবীর উম্মতেরা দুরুদ সালাম পাঠ করে নিয়ে সোনার মদিনায় পৌঁছে দেন। রহমাতাল লিল আলামিন রওজা থেকে উম্মতের আমলগুলো, উম্মতের দুরুদ ও সালামগুলো শুনেন, নবীজি সালামের জবাব দেন আর খুশি হন। আমাদের আজকের দুরুদের হাদিয়া, আজকের আমলের হাদিয়াগুলো খাস করে দয়া করে মেহেরবানি করে নবীজির রওজা সোনার মদিনায় পৌঁছায়া দিন। সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, সাহাবায়ে কেরাম, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, শুহাদায়ে উহুদ, বদর, খন্দক, হুনাইন, তাবুক সহ সমস্ত শুহাদায়ে কেরাম, শুহাদায়ে কারবালা সহ যে সমস্ত সাহাবায়ে কেরামের তাজা রক্তের বিনিময়, শাহাদাতের বিনিময় গোটা পৃথিবীতে আজকে কালেমার পতাকা উড্ডীন হচ্ছেন। আল্লাহ খাস করে সাহাবায়ে আজমাইন, তাবিন, তাবে তাবিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, বুজুর্গানে দ্বীন, ঈমানদার মুসলিমিন, মুসলিমাত তামামের রূহে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দিন। খাস করে এই ভারত উপমহাদেশে কোন নবী আসে নাই, কোন রসুল আসে নাই, কোন সাহাবী আসে নাই। যে সমস্ত আউলিয়ায়ে কেরামরা এই জমিনের বুকে দ্বীনের দাওয়াত দিয়েছেন এই ভারত উপমহাদেশে, যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, শহীদ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার জমিনে শুয়ে আছেন। কাইয়ুমুজ্জামান আব্দুল্লাহিল মারুফ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি খাস করে সরসিনার জমিনে শুয়ে আছেন, হাসনা হিনার নিচে শুয়ে আছেন মরহুম আউয়াল শাহ সুফি নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, বীর মুজাহিদ শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান বাহরে শরীয়ত বাহরে তরিকত শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি রমপুরের জমিনে আপনার উনিরা শুয়ে আছেন, পাশে আব্দুল্লাহ দরবেশ সাহেব রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। এই মোনার খিলে জন্মগ্রহণ করেছেন দুইটি ফুটন্ত ফুল সন্তোষপুরের জমিনে শুয়ে আছেন পীরে কামেল মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, পীরে কামেল শাহ সুফি মোহাম্মদ বিন মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। খাস করে এই মোনার খিলের জমিনে আপনার এমন একজন কুতুব শুয়ে আছেন যেই আল্লাহর ওলির মাজারের পাশে মেঘনা নদী, আশি ফুট গভীরের মেঘনা নদী যে অলির মাজারের পাশে এসে আবার ফিরে যায়, নদী যেই অলির মাজার ভাঙ্গে না, এই মোনার খিলের জমিনে শুয়ে আছেন শাহ সুফি ইদ্রিস আলী রহমতুল্লাহ আলাইহি সহ নাম জানা অজানা যত আউলিয়া কেরাম এই জমিনের বুকে শুয়ে আছেন, তামামের রুহে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায়া দিন। মালিক, কে জানি হাত বাড়াইল, কার জানি মা, কার জানি বাবা, দাদা দাদি, নানা নানি, মায়ের বংশের বাবার বংশের কত মানুষকে মাটি চাপা দিয়ে কবরে রেখে আসলাম। সাড়ে তিন হাত মাটির ঘরের কি হালত, একটা বারের জন্য খবর নিতে পারলাম না। মালিক, কত কবরবাসীরা আজকে আমাদের হাতের দিকে তাকাইয়া আছে।
আল্লাহ আজকের এই সালে সওয়াব মাহফিলের যত হাদিয়া হয়, যত আমল হয়, যত নেকি হয়, এই এলাকার মধ্যে গান্দের রোহে পৌঁছায়া দিন আল্লাহ। জানি না কোন কবরে আযাব হচ্ছে, কোন কবরবাসী চিৎকার দিয়ে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ আপনি তামাম কবরবাসীদের আযাবগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন, মদিনার রওজা থেকে কবর পর্যন্ত মোনাওয়ার করে দেন। মালিক যুবকদের এই মাহফিলকে কবুল করে নেন আল্লাহ। এই মোনার খিলের ঘরে ঘরে নামাজি বানায়া দেন, আল্লাহওয়ালা বানায়া দেন, ইমানদার বানায়া দেন আল্লাহ। মা বোনদেরকে নামাজি পর্দানিশীন বানায়া দেন। আপনার খাস রহমতে এলাকার উপর নাজিল করেন আল্লাহ। এই এলাকার যুবকেরা যে যেখানে চাকরি করে, বিদেশে যে যেখানে আছে, আল্লাহ প্রত্যেকের কামাই রুজিতে বরকত দিয়ে দেন আল্লাহ। আজকের ইন্তজামকে কবুল করেন, আজকের মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, হাশরের ময়দানে যেই দিন আমরা গুনাহগারদের কাতারে দাঁড়াইয়া যাব, যদি কোনো নেক আমল না থাকে, মাথার এক হাত উপরে সূর্য চলে আসবে, কোনো যদি নেক আমল না থাকে, আজকের জিকিরের মজলিসটাকে নাজাতের জরিয়া করে হাসরের ময়দানে আমাদেরকে উসিলা করে মাফ করে দিয়েন আল্লাহ। আল্লাহ অনেকে হাত বাড়াইছে, অসুস্থ শেফা দান করে দেন আল্লাহ। অভাবীকে অভাব মুক্ত করে দেন, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত করে দেন আল্লাহ। যারা মুসিবতে আছে মুসিবত থেকে হেফাজত করেন রব্বুল আলামিন। সামনে মাহে রমাদান, একেবারেই নিকটে মাহে রমাদান, আল্লাহ আমাদের শরীরকে সুস্থ রাখেন। রমজানের সিয়াম সাধনা আল্লাহ, রমজানের ইফতারি সাহারি তারাবি আল্লাহ রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ কাউকে খালি ফেরাইয়া দিন না আল্লাহ। যারা হাত তুললাম জীবনে একবার হলো মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার মেহমান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ যারা জিকিরের মজলিসে এসেছে আল্লাহ আমাদের সবার নামগুলোকে ওলিউল্লাহর দপ্তরে উঠাইয়া দেন আল্লাহ। আল্লাহ মাইকের আওয়াজ যতটুকু যায়, যে ভাইরা বাড়িতে আছে আল্লাহ আজকের এই দ্বীনি মাহফিলে আল্লাহ আমার সমস্ত যুবকদেরকে, আমার মুরব্বী বাবাজিদেরকে আল্লাহ দিলটা নরম করে এই মাহফিলে আসার সুযোগ করে দেন আল্লাহ। এই জান্নাতি মজলিসে আল্লাহ সবাইকে আসার সুযোগ করে দেন আল্লাহ। উলামায়ে কেরামের নসিহা থেকে আমল করার তো সবাইকে তৌফিক দান করেন। আয় আল্লাহ ঘুমের ঘরে রহমাতাল লিল আলামিন নবীজির দিদার জিয়ারত সবাইকে নসিব করে দিন আল্লাহ। মওতের সময় আমাদের শিয়রের পাশে দয়াল নবীকে দেখতে দেখতে, জান্নাতের ছবি দেখতে দেখতে, হাসতে হাসতে মওতের সময় সকলের জবানে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন কিছুক্ষণ নফিস বা জিকির হবে, সবাই চক্ষু বন্ধ করুন, কোনো লাভ ফল চিক নয়, সকলে শান্ত শিষ্টভাবে খুব মহাব্বতে আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে আমরা সকলে জিকির করি। লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। শয়তান মানুষের কলবে বসে থাকে, যখন বান্দা জিকির করে শয়তান দূর হয়ে যায়, জিকির ছেড়ে দিলে শয়তান ওয়াসওয়াসা দেয়। বাবাজিরা যারা আল্লাহর ওলি হয়েছেন, জিকির করেছেন, জিকির করতে করতে আল্লাহর ওলি হওয়া যায়। আসেন আমরা আল্লাহকে ডাকবো, দুনিয়ার কোনো মানুষকে নয়, আমার রব আমার আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি হায়াতের মালিক, যিনি মৌতের মালিক, যিনি রিজিকের মালিক, আমরা সেই রবকে ডাকবো। চোখটা বন্ধ করি, নিয়ত করে নেই, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জে আছি, আমার কলব হযরত পীর সাহেব কিবলা কলবের উসিলায় আল্লাহ তাআলার তরফ মোতাওয়াজ্জে আছি। আল্লাহ তাআলার তরফ হতে সৃষ্টি ও তরিকার নিসবত অনুযায়ী নফিস বা জিকিরের ফয়েজ আমার কলবে এসে আল্লাহর মোহাব্বত মারিফতের নূর মালুম হোক। লা ইলাহা নাভি থেকে টেনে ডান কাঁধ, ইলা ডান কাঁধ থেকে মাথার তালু, ইল্লাল্লাহ কপাল হয়ে পেশানি কপাল হয়ে বাম দুধের দুই আঙ্গুল নিচে কলবে ধাক্কা দিয়ে ইল্লাল্লাহ, লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ, সকলে একই সাথে একই আওয়াজে আমরা জিকির করব। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছুক্ষণ আমরা ইসমে জাতের জিকির করব। বাবাজিরা আমার, এখানে এমন কেউ নাই বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার জীবনে গুনাহ নাই। চোখের পলকে পলকে কদমে কদমে কত গুনাহ হয়ে যায়। কতবার আমরা তওবা করেছি, অনুতপ্ত হয়েছি। আমার নবী রহমাতুল্লিল আলামিন, যার জীবনে গুনাহ নাই, নবীরা মাসুম, ইন্নাম্বিয়া আল্লাহি মাসুমুন, নবীরা নিষ্পাপ, নবীরা বেগুনাহ। এরপর আমার নবী দৈনিক সত্তর বার, বুখারীর বর্ণনায় নবীজি দৈনিক একশো বার তওবা করতেন, নিজের জীবনের গুনার জন্য নয়, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি তওবা করতেন। উম্মত গুনাহ করেছ, তওবা করো। এমন ভাবে দিন অতিবাহিত করতে হবে, মনে করতে হবে আজকের রাতটা আমার জীবনের শেষ রাত। যদি আপনি বেঁচে যান, সকাল হয়ে যায়, মনে করতে হবে আজকের দিনটা আমার শেষ দিন। এইভাবে যদি আমরা প্রতিটা দিন অতিবাহিত করতে পারি, আমাদের জীবনে কোনো গুনাহ হবে না। কবরের কথা শুনে আমাদের ভয় হয় না।
নবীর সাহাবীরা কবরের কথা শুনলে কত ভয় পাইতেন। খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু, যাকে বলা হয় জিন্নুরাইন, আল্লাহ রসুলের দুই কন্যাকে বিবাহ করেছেন। আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে পাঠাইয়া রহমাতাল লিল আলামিনকে ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দশজন সাহাবী ওরা জান্নাতি, বিনা হিসাবে এরা জান্নাতে যাবে। তার মধ্যে একজন হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু, তিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েও কবরের কথা শুনলে হযরত উসমান কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেতেন, অজ্ঞান হয়ে যেতেন। নবীর সাহাবীরা বলেন, আমিরুল মুমিনিন, ওগো উসমান, আপনি তো জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এরপর আপনি কেন কবরের কথা শুনলে এত কাঁদেন? হযরত উসমান বলেন, নবীর সাহাবীরা রে, আল কবরু আউয়ালু মানজিলু মিন মানাজিলিল আখিরা, আমি উসমানের ভয় হয় কবরটা আখিরাতের প্রথম স্টেশন। কবরে যদি আমি উসমান বিপদে পড়ে যাই, হাসর মিজান পুলসিরাতে আমার কি অবস্থা হবে? হাসর মিজান পুলসিরাতে আমি মানুষের সঙ্গে দেখা হবে, কিন্তু কবরে তো আমার কারোর সঙ্গে দেখা হবে না, কবরে তো আমার কারোর সঙ্গে দেখা হবে না। নবীজির আদরের দুলালি ফাতেমাতুজ জোহরাকে কবরের মধ্যে যখন রাখা হয়, নবীর সাহাবী আবু যর গিফারি কবরের পাড়ে গিয়া ডাক দিয়া বলে, কবর, আজকে তোর মাঝে এমন একজন নেককারিনী মহিলাকে রাখা হচ্ছে যার তিনটা পরিচয়। এক নম্বরে যিনি হলেন জান্নাতি, সমস্ত রমণীদের সর্দারিনী ফাতেমাতুজ জোহরা। রে কবর, তোর মাঝে যে ব্যক্তিকে রাখা হচ্ছে তিনি হলেন শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সরদার হযরতে হাসান হুসাইনের আম্মা হযরতে ফাতেমা। কবর রে তিন নম্বর পরিচয় রহমাতাল লিল আলামিন, নবীজির আদরের দুলালি শেরে খোদা হযরতে আলীর স্ত্রী হযরতে ফাতেমা। আমার বাবাজিরা, কবর থেকে আওয়াজ আসে, নবীর সাহাবী আবু যর, আমার নাম হলো কবর। রে আবু যর, আমি হলাম কবর, আমার মাঝে কোনো ব্যক্তির পরিচয় চলে না, কোনো ব্যক্তির পরিচয় চলে না রে। আমার মাঝে যার নেক আমল ভালো, আমি কবর তার সঙ্গে ভালো। আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার যুবকেরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, একটু চোখটা বন্ধ করে চিন্তা করেন, কত গুনাহ করলাম, কয়টা বার কবরের কথা চিন্তা করলাম, এই দূরে আমার আমার করলাম, আপনার সামনে বাবার কাঁধে সন্তানের লাশ উঠে যায়। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবর এমন জায়গা, ওয়ালাউ কুনতু ফি বুরুজিম মুশাইয়াদা, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথাই লাগাই সিঁড়ি। দুনিয়া মে মুসাফির है कोई आखिर ঠিকানা, कोई आगे রওয়ানা হো कोई পিছে রওয়ানা। সবাই তো কবরে যেতে হবে, আসেন কবরের কিছু সামান তৈরি করে যাই, কবরের কিছু আমল নিয়ে যাই, না হলে কিন্তু উপায় থাকবে না। আমাদের আদি পিতা সাইয়্যিদনা বাবা আদম, নবীদের ভুল নাই, নবী আদম মনের অজান্তে একটা বিষয়ের কারণে সাড়ে তিনশো বছর কিতাবে পাওয়া যায়, চার শত বছর কাঁদলেন, কাঁদতে কাঁদতে চোখের পানির স্রোতে গালের গোস্ত পচে যায়, গোস্ত পচে চোখ থেকে রক্ত বাইর হতে লাগলো। প্রথম একশো বছর, দ্বিতীয় একশো বছর চোখ দিয়ে রক্ত বাইর হতে লাগলো, তৃতীয় একশো বছর পুঁজ বাইর হতে লাগলো, গালের গোস্ত পচে হাড্ডিতে পচা দাগ লেগে যায়। তবুও নবী আদম কান্না বন্ধ করে না। নবী আদম কাঁদতেন আর পড়তেন, কান্নায় এত মজা। যারা আল্লাহর ওলি হয়েছেন, দুনিয়ায় বেশি বেশি কেঁদেছেন, আসেন চোখের পানি ছেড়ে নিজের জীবনের গুনার কথা খেয়াল করে। নবী আদম কাঁদতেন আর পড়তেন, আমরা পড়ে রব্বানা, সবাই পড়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আয় আমার রব, আমি আমার আত্মার উপরে, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি জুলুম করে ফেলেছি। তুমি যদি মাফ না করো, তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, আমি বরবাদ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব, আমি জালেমদের কাতারে দলভুক্ত হয়ে যাব। নিজের জীবনের গুনার কথা খেয়াল করি, চোখ বন্ধ করি আর আল্লাহকে খুব মহাব্বতে আসুন, ইসমে জাতের জিকির করে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জিকির করতে পেরে খুশি না বেজার? আওয়াজে মনে হয় খুশি না, খুশি না বেজার? আল্লাহ নবী বলেন, ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাহু বিহা, হে সাহাবীরা, জান্নাতের বাগানের পাশ দিয়ে গেলে জান্নাতের বাগানে বসে যেও। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি? হিয়া হিলাকুজ যিকরি, দুনিয়ায় জিকিরের মজলিস, দুনিয়াবি যেই মজলিসগুলো কায়েম হয়, যে জিকিরের মজলিস কায়েম হয়, এই দ্বীনের মজলিসগুলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। আমরা যারা আছি, আল্লাহর নবীর কথা, আমার কথা না, নবীজির কথা, এটা কি জান্নাতের? আর জান্নাতের বাগানে কারা বসতে পারে? যারা জান্নাতি। বলেন না, যারা আল্লাহ আমাদেরকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করুক, বলেন আমিন। আমার ভাইরা, দ্বীনের কাজে দ্বীনি মজলিসে সবাই বসতে পারে, আল্লাহ যাদের কবুল করে তারাই দ্বীনের মজলিসে বসতে পারে। আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করুক, বলুন আমিন। আমরা জিকির করেছি কার হুকুম? সারা পৃথিবীতে এখন একটা জিনিসের অভাব, শান্তি। আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। একমাত্র আমার জিকির অন্তরের শান্তি। একটা কাঁচা ইট, একটা কদাত্ত ইট, এই কদাত্ত ইটটা যখন পোড়ায় এর নাম ইট হয়ে যায়। আর এই ইটটা যখন মাটির মধ্যে পুঁতে রাখে দশ বছর পরেও ইটটা নষ্ট হয় না। ঠিক আমার ভাইরা, আমার ভাইরা, মানুষের শরীরটা মাটির মধ্যে রাখলে পচে যায়, গলে যায়, কিন্তু যারা জিকির করে করে এই শরীরটা আল্লাহর প্রেমের আগুনে, আল্লাহর প্রেমে, আল্লাহর প্রেমে এই শরীরটা পোড়াতে পারে, তারা মরলেও তাদের শরীর পচে না, নষ্ট হয় না, গলে যায় না, তাদের শরীর কবরে জিন্দা থাকে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আল্লাহ আমাদের নামগুলো অলিউল্লাহদের দপ্তরে উঠে দেখ, বলেন আমিন।